না।
আসলে বরের জন্য না, আমাদের the thread স্টোরির প্রমোশনের জন্য, আমরা আপনাদের মাঝে প্রচারের জন্য এত সুন্দর করে সেজে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আচ্ছা, এই আসলে কি ব্র্যান্ড, আসলে ব্র্যান্ডের নামটা একটু বলেন যে কোন ব্র্যান্ডের পোশাক পরে আছেন?
The thread story, the thread স্টোরির খুব সুন্দর আউটফিটগুলো আমরা সবাই পরে আছি।
এখন পর্যন্ত কতবার বউ সেজেছেন?
বহুবার,
আনুমানিক কতবার হবে?
অনেকবার, ১১-১২ বারের উপরে। কারণ হচ্ছে আমি the thread story in house model, so আমার তো সাজা গোজা করাই লাগে, বউ সাজতেই হয়।
G. আচ্ছা, সবচেয়ে কোন সময়ে বউ সেজে বেশি আনন্দ ফিল করেছেন?
প্রতিবারই সাজতে ভাল লাগে, প্রতিবারই প্রত্যেকটা সাজের ভিতরে না এক একটা গল্প লুকিয়ে থাকে। যেমন এক একটা ড্রেসের এক একটা গল্প। যেমন আজকে আমি একদম রেড ব্রাইড সেজেছি, কোনো সময় হয়তো বা রিসেপশন ব্রাইড সাজি, কোনো সময় হয়তো বা হলুদ ব্রাইড সাজি। তো এক এক সময় এক একটা, আর এক একটা ড্রেসের গল্প এক এক রকম, অনুভূতি এক এক রকম।
আচ্ছা, আজকের অনুভূতিটা কেমন?
মানে অনেক বেশি ভালো। মিররের এক প্রেজেন্ট একটা খুব সুন্দর ফেস্ট হচ্ছে, সো এখানে আসতে পেরেছি, আপনাদের সাথে কথা বলতে পারছি, ভাল লাগছে।
আমরা দেখতে পাচ্ছি আরেকটা আপু বউ সেজে দাঁড়িয়ে আছে, হয়তো কথা বলতে চাচ্ছে না। তো আপুর সাথে একটু কথা বলি। আপনি যে ড্রেসটা পরেছেন অনেক সুন্দর লাগছে, গর্জিয়াস একটা ড্রেস। আসলে এই ড্রেস পরে দাঁড়িয়ে আছেন আসলে কিসের জন্য, কেন?
Thanks. Dress পরে দাঁড়িয়ে আছি the thread স্টোরিকে প্রমোট করার জন্য। আপনারা অলরেডি জানেন যে থ্রেড স্টোরি আমাদের এই সুন্দর ব্রাইডাল, সেমি ব্রাইডাল ড্রেসগুলো রেন্টে দিচ্ছে, সো that আমরা অ্যাফোর্ড করতে পারি, ইজিলি আমরা ক্যারি করতে পারি, তা এই জন্য।
বাংলাদেশে অনেক ব্র্যান্ড আছে, আসলে আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের পোশাক পরেন। তাহলে এই ব্র্যান্ডের পোশাকের ভিতরে আলাদা স্বাচ্ছন্দ্যবোধ ফিল করেন কিনা?
আসলে প্রতিটা ড্রেস পরার আগে তো আমরা ট্রায়াল করি যে যদি আমরা ক্যারি করতে পারি, if it's comfortable, তাহলেই আমরা এটা পরি। যেহেতু আমাদের অনেক সময়, লম্বা সময় ধরে এটাকে ক্যারি করতে হয়। তো হ্যাঁ, আমার ড্রেসটা তো টোটালি কমফোর্টেবল।
আচ্ছা, আমরা আরো অনেক আপুরা দাঁড়িয়ে আছে ড্রেস পরে, একটু কথা বলি আপুর সাথে। আপু, আজকে বউ সেজে দাঁড়িয়ে আছেন, একেবারে মনে হচ্ছে যে কি বলবো, বরের অপেক্ষায় আছেন আর কি। আসলে এই অনুভূতিটা একটু বলবেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে আজকে। আজকে হচ্ছে আমরা বেসিক্যালি বউ সেজেছি the thread স্টোরির ড্রেসগুলো আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে। সো অনেক ভালো লাগছে।
আসলে আপনি বিয়ে করেছেন কিনা জানি না, যখন সত্যিকারের বর আসবে তখন কি এভাবেই সাজবেন কিনা?
অবশ্যই সত্যিকারের যখন বর আসবে আমি চাবো যে একটা ট্রেডিশনাল ওয়্যারে আমি এভাবেই বউ সেজে থাকি।
আচ্ছা, যখন আপনি বিয়ে করবেন তখন কোন ব্র্যান্ডের ইসে পোশাক পরবেন?
কোন ব্র্যান্ড বলতে আমি এখনো ব্র্যান্ড জানি না, বাট the thread story যে আমাদেরকে অপরচুনিটি দিচ্ছে যে আমাদের স্পেশাল লোকেশনে একটা সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা পরার, সো অবশ্যই আমি হয়তো বা এখান থেকেই নেব।
কতবার বউ সেজেছেন?
৪-৫ বার হবে।
4-5 বার।
হ্যাঁ।
আরো কতবার সাজার ইচ্ছা আছে?
সেটা জানি না, ভবিষ্যতে যতবারই সুযোগ পাবো অবশ্যই সাজবো, সাজতে খুবই ভালো লাগে।
আচ্ছা, আমরা আরেকটা আপু আছে, আপুর সাথে একটু কথা বলি। আপনি কেন দাঁড়িয়ে আছেন?
আমি এখানে দি থ্রেড স্টোরের পক্ষ থেকে মডেল হিসেবে এসেছি।
জি জি জি। আপনার পোশাকটা একটু ব্যতিক্রমী, সবার থেকে একটু অন্যরকম। তো আসলে এই পোশাক পরে আসলে আপনার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো লাগছে, বা অনেকে আছে না যে অনেক ভারী পোশাক পরে হাঁটতে পারছে না, এ ধরনের কি ফিল হচ্ছে কিনা?
না, না, আমার একদমই এরকম কোনো কিছু মনে হচ্ছে না। আমি এই পোশাকে অনেক বেশি কমফোর্টেবল এবং থ্রেড স্টোরি এমন ড্রেসই সাপ্লাই করে যেগুলো সবার জন্য কমফোর্টেবল, সবাই কমফোর্ট ওয়্যারে পরতে পারবে, সবসময় ঠিকমতো হাঁটাচলা করতে পারবে এরকম।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার পোশাকের সাথে মিল করে মাথার এক সাইডে কিছু ইয়ে রেখেছেন, মানে অর্নামেন্ট রেখেছেন। তা আসলে এটা কি পোশাকের সাথেই আছে নাকি এমনিতে কিনা?
না, এটা অ্যাকচুয়ালি থ্রেড স্টোরের পক্ষ থেকে জামা কাপড়ের পাশাপাশি ওরা অর্নামেন্টসও রেন্টে দিয়ে থাকে। ওখান থেকে এটা সাপ্লাই করা হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, আপনি কথা বলবেন। ভাই একটু এদিকে আসেন। না, এইখানে দাঁড়ান।
মিডিলে মিডিলে আসুক ভাই, মিডিলে আসুক।
হ্যাঁ, এইখানে, এইটা এইখানে দাঁড়ান। হ্যাঁ, আমরা আসলে জানতে চাইবো যে আপনার যেই ব্র্যান্ডের পোশাক পরে অনেক আপুরা বউ সেজে দাঁড়িয়ে আছে, আসলে আপনারা এখানে কি কি ব্র্যান্ডের পোশাক বিক্রি করেন, আর যারা নতুন বিয়ে করবে তো তাদের জন্য কোনো স্পেশাল পোশাক বা ছাড় আছে কিনা এরকম কোনো কিছু?
অ্যাট this moment আপনি যদি ছাড়ের কথা বলেন, আমার র্যাফেল ড্র চলতেছে, যেখানে আপনি হোল ইয়ার 10% ডিসকাউন্টে আমার যে কোনো আউটলেট থেকে এটা অ্যাভেলেবল করতে পারেন। And as for my brand, আমরা এগুলা লোকালি সোর্স করে থাকতেছি এবং সবগুলো imported product and very expensive line up, সেগুলা ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে আনা আসা।
আপনার মূলত ব্র্যান্ডের নামটা যদি একটু ভালোভাবে উচ্চারণ করে বলে দিতেন।
আম সরি, আমার কম্পিটিটিভ অ্যাডভান্টেজের জন্য আমি এগুলো রিভিল করতে চাচ্ছি না।
ও আচ্ছা, এখানে যারা মূলত অনেক মানুষ ধরনের মানুষ পোশাক কিনতে আসবে, আসলে কি কিরকম কি দাম যদি একটু উল্লেখ করে দিতেন।
ওকে, আমাদের থিমটা হচ্ছে রেন্টাল, যেহেতু আপনারা এটা জেনেছেন। আমাদের তিনটা প্রোডাক্ট লাইন আপ আছে, রেগুলার, স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রিমিয়াম। আমাদের 5,000 টাকা শুরু করে আপ টু 25,000 টাকার মধ্যে আপনারা যে কোনো থিমে যে কোনো আউটফিট নিতে পারেন, সেটা ব্রাইড হোক, ব্রাইডসমেড হোক, পার্টি ওয়্যার হোক বা any kind of occasional wear হোক।
আচ্ছা, ডিসপ্লেতে অনেক আপুদের ড্রেস পরে দাঁড় করিয়েছেন, আসলে কোন ড্রেসের কিরকম কি দাম? অনেকে আমাদের ভিডিও দেখে কিন্তু আসবে আপনাদের এখানে খোঁজার জন্য, একটু কি বলা যাবে যে কোন ড্রেসের কিরকম কি দাম এখানে, যেহেতু আপনি জানেন?
রাইট, যেমন আপুর এই ড্রেসটা 15 to 20,000-এর মধ্যে যাচ্ছে।
জি।
এটা 12 টু 15,000-এর মধ্যে, এটা 15 টু 20,000, এটাও 15 টু 20,000, এটা 12 টু 15,000 রেঞ্জে। শাড়িটা 8 টু 10,000, এটাও 8 টু 12,000-এর মধ্যে, এটা 12 টু 15-এর মধ্যে।
আর এই যে আপুর যেটা পরা আছে এটা?
আপুরটাও একবারে প্রিমিয়াম লাইন আপ, এটাও 15 টু 20-এর মধ্যে। এবং আপনারা অ্যাডস অনও করে নিতে পারেন, জুয়েলারিজ, ব্যাগস। সামনে আরও অ্যাডস অন আমরা নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
মেলা তো আজকেই শেষ নাকি?
জি।
কেমন রেসপন্স পেলেন 2-3 দিন?
Alhamdulillah, we are very aesthetic and I'm thanking Mirror to organize such an event. ইভেন্টে এসে আমরা ভালো সাড়াই পেয়েছি। I am very positive about it.
তো।